হ্যালো বন্ধুরা, BONG Fashion থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে পুরো টোটাল ফ্রকের কালেকশন। হ্যাঁ, ফ্রকের wholesaler. আমাদের কাছ থেকে ফ্রক স্টার্ট হয়ে যাবে মাত্র আর মাত্র 110 থেকে। হ্যাঁ, 110-এর ফ্রকটা লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, 110-এর ফ্রকটাও দেখিয়ে দেওয়া হবে। 110 থেকে আমাদের ফ্রক স্টার্ট হয়ে যাচ্ছে। এই যে কি সুন্দর সুন্দর কালেকশন দেখুন, প্রচুর সুন্দর সুন্দর কালেকশন এসছে। এই যে প্রচুর সুন্দর সুন্দর কালেকশন, এই যে কালেকশন দেখুন। আমাদের রেঞ্জ শুরু হয়ে যাচ্ছে, আবার বলছি 110 থেকে, 110 থেকে 400, 500, 600 যেসব লং ফ্রক আছে 1000, 1200 সব পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটি, শোরুম আর্টিকেল, সব রকম কোয়ালিটি পেয়ে যাবেন। ঠিক আছে, 110 থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। আর আমাদের অ্যাড্রেস হচ্ছে পলাশি ফুলবাগান মোড়। তো যারা আসতে চাইছেন আমাদের ঘরে এসে ডাইরেক্ট নিতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, ক্যাটলগ পাঠিয়ে দেওয়া হবে। আর এই যে খুলে খুলে দেখাচ্ছে একটা একটা করে কালেকশন দেখুন, এইগুলো সব চলে আসবে 300, 400, 500, মানে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নেবেন, হোয়াটসঅ্যাপে হাই লিখে দেবেন, সব ক্যাটলগ চলে যাবে। তারপর যেটা পছন্দ হবে সেটার রেট বলে দেওয়া হবে। হ্যাঁ, এই যে এটা ব্যাগ সিস্টেম কি সুন্দর দেখুন, এটা হাতে ব্যাগ যাচ্ছে। এগুলো পুরো শিফন কাপড়ের উপর দেখুন, কালেকশনগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। আপনারা জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, বাকি ডিটেলস বলে দেওয়া হবে। অল ইন্ডিয়ারা আমরা ডেলিভারি দিই, আর ডেলিভারি মানে ডোর টু ডোর সার্ভিস, দোকানে বসে ডেলিভারি দিতে পারেন। আমাদের দোকান থেকে আপনার দোকান পর্যন্ত পৌঁছে যাবে, আমাদের দায়িত্ব পুরো। ঠিক আছে, অনলি হোলসেলাররাই কন্ট্যাক্ট করবেন, রিটেল খুচরো কোনো মানে খুচরোরা কন্ট্যাক্ট করে বেকার ডিস্টার্ব করে লাভ নেই। অনলি হোলসেলাররাই কন্ট্যাক্ট করবেন। এই যে এত সুন্দর সুন্দর কালেকশন, এই যে এটা পুরো চলে আসবে 200 টাকার মধ্যে। এটা পুরো গেঞ্জি কাপড়ের cotton, pure cotton showroom article. দেখুন কত প্রিমিয়াম কোয়ালিটি লাগছে, এগুলো পুরো শোরুম আর্টিকেল। 20 to 30 হয়ে যাবে এগুলো, আপনার 2 বছর থেকে 7-8 বছর 9 বছর মেয়েদের হয়ে যাবে এগুলো। তো যারা হোলসেলে নেন, যাদের দোকান আছে তাদেরকে নতুন করে ভেঙে চুরে বলার কিছু নাই, এগুলো কালেকশন দেখতে পাচ্ছেন। আর বাকি ডিটেলস জানার জন্য হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আর এইদিকে দেখুন, এইগুলো সব ফ্রকের যেসব কালেকশন দেখতে পাচ্ছেন, আমাদের কত বড় wholesaler. এই যে এদিকে ব্র্যান্ডগুলো দেখিয়ে দাও, এদিকে সব ব্র্যান্ড দেখুন, দামি দামি ব্র্যান্ড আছে। এই যে রহিমা, রুনা, পুরো মুম্বাই, ফারিয়া, এফআর মুম্বাই আছে, এস জিতো আছে, পুরো দামি দামি ব্র্যান্ডেডের মানে ফ্রক পাওয়া যায় এখানে। তো আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন। তো ওইদিকে এবার ওইদিকে ঘোরা, আসো এদিকে আসো। এই যে এদিকে গাজি আছে, জেপি আছে, পুরো বড় বড় কোম্পানির ব্র্যান্ডেডের ফ্রক আছে সব। তো এইদিকে নতুন নতুন কালেকশন খুলে দেখাবো একটা। এই যে এস নওয়াজ, এখান থেকে খুলে একটা দেখে, এই যে ক্যাটালগ, এই যে দেখাও ক্যাটালগ দেখাও। এই যে পুরো প্যান্ট সেট, মেয়েদের টপ আর প্যান্ট সেট কি সুন্দর সুন্দর দেখুন। একটা দেখাও, এটা একটা খুলে, এটা এটা খুলো, হ্যাঁ এটা একটা খুলো।
এই যে ক্যাটলগটা, এটা প্যান্ট, একদম প্রিমিয়াম আর্টিকেল। হ্যাঁ, এত সুন্দর সুন্দর আর্টিকেল। এটা পুরোটা দেখাও, ধরে যাও ধরে যাও, ক্যামেরা ঘোরাও না, ক্যামেরা ঘোরাও না। এই যে পুরো সুন্দর আর্টিকেল দেখুন। এই যে একটা কালেকশন, এটা পুরো showroom article, full stone work, এই যে ডায়মন্ড ওয়ার্ক, শর্ট নাইরা, এই যে ফুল সারারা আছে আর সাথে শর্ট নাইরা। কি সুন্দর কালেকশন করেছে দেখুন, ওড়না আছে, মানে ফুল দুপাট্টা কালেকশন আর পুরো ডায়মন্ড স্টোন ওয়ার্ক, কত সুন্দর লাগছে ডিজাইনটা। দারুণ দারুণ কালেকশন আছে, আপনারা হোয়াটসঅ্যাপে মানে কন্ট্যাক্ট করে নিয়ে দেখতে পারেন। হোয়াটসঅ্যাপে একবার হাই লিখুন, পুরো ক্যাটালগ পাঠিয়ে দেওয়া হবে। এই যে একটা টপ যাচ্ছে, এই যে ফুল ক্যাটালগ, এটা টপ যাচ্ছে উপরকার, আর এটা যাচ্ছে প্যান্টটা, সারারা প্যান্ট ফুল। এই যে দেখুন শর্ট নাইরের সাথে সারারা প্যান্ট, কি সুন্দর লাগছে ডিজাইনটা। মানে আপনারা হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, বাকি ডিটেলস দিয়ে দেওয়া হবে। আর এই যে ওড়না সেটিং পুরো ম্যাচিং দিয়ে দিয়েছে, দেখুন কি সুন্দর কালেকশনটা। তো এইগুলো আমাদের নামি দামি ব্র্যান্ড আছে, এস সিমরান, এস নওয়াজ, এদিকে এস ডায়মন্ড আছে, আর কিছু কিছু চুড়িদারও আছে। এই যে দেখুন, এদিকে চলে আসো, এই দেখুন, এইসবও হোলসেলে দেওয়া হয়। লাইফ স্টাইল থাকে, গণপতি, প্রাঞ্জল, বালার, এসব শ্রী গণেশ, প্রচুর প্রচুর মানে যত ব্র্যান্ডেড চুড়িদার থাকে আমাদের সব হোলসেল দেওয়া হয়। এই যে এইসব চুড়িদারগুলো হোলসেলে পেয়ে যাবেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে দেবেন। মানে একই ছাদের তলায় এত কিছু পাওয়া যাচ্ছে। দেখুন এইসব কুর্তিগুলো পাওয়া যাবে, যে এই যে পুরো স্টোন ওয়ার্কের কাজ করা আছে। তো একই ছাদের তলায় সব কিছু পেয়ে যাবেন, চুড়িদারের পিস পেয়ে যাবেন। এই যে বাচ্চাদের ড্রেস দেখুন, পুরো গেঞ্জি কাপড়ের,
হট।
এই যে হট প্যান্টের সাথে গেঞ্জি কাপড়ের, এইসব দারুণ দারুণ কালেকশন পাবেন পুরো A to Z। এই দেখুন পুরো A to Z collection পাবেন একই ছাদের তলায়। মানে বাচ্চা থেকে বড় যত রকম ফ্রক হয়, মানে 110 থেকে শুরু করে 1500 পর্যন্ত যত রকম কালেকশন আছে পেয়ে যাবেন। এই যে পুরো গেঞ্জি কাপড়ের সাথে এটা জিন্স প্যান্টের সেট, পুরো মেয়েদের, দেখুন কি সুন্দর লাগছে জিনিসটা। তো আপনারা এই যে এইদিকেও আছে দামি দামি ব্র্যান্ড, এইদিকে আছে শুক্তার আছে, পপুলার আছে, তো দামি দামি ব্র্যান্ডেড সব কিছু পেয়ে যাবেন। তো ভিডিওটা এই পর্যন্তই থাকলে। এই যে দেখুন, এই যে চুড়িদার পিস, স্টোন বসানো চুড়িদারের পিস থাকছে। এই যে চুড়িদার পিস ফুল স্টোন বসানো, এগুলো চুড়িদারের পিস, ছাপা চুড়িদারের পিস থাকছে। এইসব দামি দামি ব্র্যান্ডেড সব কিছু পিস পেয়ে যাবেন। এই যে পিস থাকছে সব, এই যে পাকিস্তানি সব, দেখুন এগুলো সুতির পাকিস্তানে, হ্যাঁ পুরো সুতির স্টোন ওয়ার্কের আছে।
এগুলো পাকিস্তানি।
এই যে ফুল স্টক, সিকোয়েন্সের কাজ আছে, স্টোনের কাজ আছে, ডায়মন্ডের কাজ আছে, জরির কাজ আছে। এই যে দেখুন ফুল পাকিস্তানি, জাস্ট ক্যাটলগে দেখুন কি সুন্দর লাগছে। তো এগুলো অর্ডার করুন, আপনারা ঘরে বসে অর্ডার করতে পারেন। পুরো মানে আমাদের মিনিমাম অর্ডার 10,000 টাকা। হ্যাঁ, তো এইদিকে এই যে পপুলার ব্র্যান্ডেরও আছে মাল, আমাদের যেরকম বলছিলাম 110 থেকে 1500 পর্যন্ত। তো এইগুলো এই দেখুন 1500-র মাল আছে এখানে, 1000, 1500, 800, 850 সব রকম মাল আছে। পপুলার দেখাবো না খুলে। তো যাই হোক, এইসব কোম্পানিগুলো আমরা দিই। তো আপনারা হোয়াটসঅ্যাপে কালেকশনগুলো চলে আসবে, আপনারা জাস্ট হোয়াটসঅ্যাপে হাই করে দেবেন। এই যে দামি দামি ব্র্যান্ডেড আছে সব, জেপি, গাজি। তো হোয়াটসঅ্যাপে নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর ভিডিওটা এই পর্যন্তই শেষ করলাম। আর ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন। এই যে আমাদের এত বড় ঘরে পুরো ফ্রকের কালেকশন আছে, সব কিছুই থাকছে একই ছাদের তলায়। এই যে এইসব ব্র্যান্ডগুলো সব বিক্রি হয়ে গেছে, তাই ক্যাটলগগুলো এখানে পড়ে আছে। প্রত্যেক বাক্স এরকম করে ক্যাটলগ থাকবে। তো আপনারা জাস্ট কন্ট্যাক্ট করে নেবেন, স্যাম্পল চলে যাবে। তো পুরো জিএসটি, নন জিএসটি যেভাবে মাল নিতে চাইছেন সব রকমভাবেই মাল পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপে একবার হাই করে দেবেন, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন ফুল ডিটেলস জানার জন্য। তো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.